নমস্কার বন্ধুরা, SIR ফর্ম ফিল আপ যারা করেন না তাদের জন্য আমি বলছি, আমি এই ফর্মটা সুন্দরভাবে লিখে বুঝিয়ে দিচ্ছি, আপনারা সেটা দেখবেন, আপনাদের খুবই সুবিধা হবে। এই ফর্ম যে কেউ ফিল আপ করতে পারবেন। দেখুন, এই ফর্মটা তিনটি ঘর আছে, এ বি সি, আমি লিখে রেখে দিয়েছি। এ একটা ঘর, এ একটা ঘর, এ একটা ঘর, আমি এই জন্য লিখে রেখে দিয়েছি এ বি সি বলে। এই এই যে ঘরটা আছে, এই ঘরটা সকলের জন্যই ফিল আপ করতে হবে, সকলেই এই জায়গাটা সকলেই ফিল আপ করতে পারবে। আর বলি, এখানে দু হাজার দুই দেখুন, দু হাজার দুই বলে লেখা আছে, এরকম লিস্ট। দু হাজার দুই সালে লিস্টে যাদের নাম থাকবে তারা সকলে ফিল আপ করবে এই এ আর বি। দু হাজার দুই সালে যাদের লিস্টে নাম আছে তারা ফিল আপ করবেন এ আর বি, হয়ে গেল। এরপর এ আর সি কখন ফিল আপ করবেন? যাদের দু হাজার দুই সালের লিস্টের নাম নেই তারা করবেন এ আর সি। তো দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম আছে তারা করবেন এ বি, আর যাদের নাম নেই তারা করবে এ আর সি। এবার আমি বলি ফিল আপ করার কেমনভাবে করতে হবে। আমার এই চ্যানেলে যারা নতুন তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন। হ্যাঁ, যেটা বলছিলাম, এই যে ফর্মটা দেখুন আমি ফিল আপ করে সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি। দেখুন আমি কি বলেছিলাম, দু হাজার দুই সালের লিস্টের যাদের নাম আছে তারা এ আর বি ফিল আপ করবেন, তাদেরটাই আগে আমি বোঝাচ্ছি। দু হাজার দুই সালের লিস্টের নাম আছে সেই ধরে আমি বোঝাচ্ছি। দেখুন লেখা আছে প্রথমে জন্ম তারিখ, তারিখ, মাস, বছর, মানে এই ফর্মটা যার নামে আছে তার জন্ম তারিখ এখানে সুন্দরভাবে বসিয়ে দেবেন। হ্যাঁ, তারপরে দেখুন আধার নম্বর লেখা আছে এবং এই ফর্মের যার নাম তার আধার নাম্বার সুন্দরভাবে এখানে বসিয়ে দেবেন। দেখুন আমি লিখে দিয়েছি। মোবাইল নাম্বার যেটি সেটা বসিয়ে দেবেন এখানে। তারপর পিতা বা অভিভাবক নাম লেখা আছে দেখুন, মানে এই ফর্মটা যার নামে তার পিতার নাম এখানে বসে দেবেন। তবে আমি এই ফর্মটা যার নামে ফিল আপ করেছি তার নাম হচ্ছে রীতা দে, তার বাবার নাম কি, পিতার নাম হচ্ছে রামকুমার দাস। এরপরে দেখুন পিতার অভিভাবক এপিক নম্বর যদি থাকে, মানে এই যে পিতার নাম ফর্মে আমি ফর্ম যার নামে করছি তার পিতার নাম এখানে বসা বসে যাচ্ছে। পিতার নামের ও এপিক নাম্বার, এপিক নাম্বার মানে এবার বলি আমি কি, এপিক নাম্বার মানে হচ্ছে সচিব ও পরিচয়পত্র। দেখুন এই যে এখানে লেখা সচিত্র পরিচয়পত্র নম্বর, মানে এগুলো যদি থাকে, যেমন লেখা আছে এখানে দেখুন একটা আমি বলে দিই, W B oblique three five oblique two five one oblique two nine one two six six, এটি এখানে বসিয়ে দেব।
নাম অনুযায়ী রামকুমার দাসের এপিক নাম্বার আমি বসিয়ে দিয়েছি W B oblique three five oblique two five one oblique two nine one zero four zero. ঠিক ঠিকভাবে এটা বসাতে হবে। এরপর লেখা আছে না ব্র্যাকেটের মধ্যে দেখুন যদি থাকে, হয়তো দেখুন এরকম ফাঁকা আছে, এই যে একজনের দেখুন এখানে নেই আরেকজনের নেই, এরকম যদি না থাকে তখন কিচ্ছু করার দরকার নেই, তখন এই জায়গাটা পুরো ফাঁকা রেখে শুধু এরকম এন এ, এন বড় হাতের এ লিখে দিলেই হয়ে যাবে, ক্যাপিটালে এন এ। ঠিক আছে, আমি বোঝাতে পারলাম। এরপরে দেখুন মায়ের নাম লেখা আছে, মায়ের নাম এখানে ফর্ম যার নামে হচ্ছে তারই মায়ের নাম। মায়ের নাম আমি কি লিখে দিয়েছি? রানী দাস। মায়ের নামের এপিক নাম্বার আগেই বললাম, এপিক নাম্বার মানে সচিত্র পরিচয়পত্র নাম্বার, ঠিক একই রকমভাবে আমি তুলে দিয়েছি W B three five two five one two nine one zero four one. ঠিক আছে, ঠিক ঠিক দেখে দেখে এটা বসাতে হবে। এটাও যদি না থাকে তখন কি লিখে দেবেন? এন এ। না থাকলে ফাঁকা রেখে শুধু এখানে এন এ লিখে দিলে হয়ে যাবে এরকমভাবে। এরপরে দেখুন পরে লেখা আছে স্বামী অবলিক স্ত্রীর নাম, এখানেও লেখা আছে দেখুন ব্র্যাকেটে যদি থাকে, মানে আমি এটা করছি একজন মহিলার নামে, মানে রীতা দে, তার এখানে আমি তবে কি বসাবো? স্ত্রীর নাম বসাবো না, তার স্বামীর নাম বসাবো, এই জন্য স্বামীর উপরে টিক চিহ্ন দিয়ে দিয়েছি। স্বামীর নাম কি লিখেছি আমি? তন্ময় কুমার দে। ওনার পিতার নাম কি ছিল? দাস, টাইটেল, পিতা মাতার নাম দাস, কিন্তু এরপর স্বামীর নাম লিখছি, তার জন্য তার টাইটেল কি? তন্ময় কুমার দে। ঠিক একই রকমভাবে স্বামীর এই এপিক নাম্বার যদি থাকে, এই যে স্বামীর টিক চিহ্ন দিয়েছি, এপিক নাম্বার যদি থাকে তবে লিখে দিবেন সুন্দরভাবে, যদি না থাকে তখন আবার ঠিক একই রকমভাবে কি বলেছি এনে লিখে দেবেন, কিচ্ছু ভাবার দরকার নেই। এরপর আর কি বললাম, দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী বলেছিলাম এটা আর বিটা, তবে বিটা এবার ফিল আপ করবো। হ্যাঁ, আর একটা কথা বলি, এই যে এখানে বললাম না পিতার নাম লিখতে হবে রামকুমার দাস, ধরুন ওনার পিতা নেই, তার জন্য কোনো স্বর্গীয় বা ঈশ্বর লেখার দরকার নেই। ওনার মাতা নেই, তার জন্য কোনো স্বর্গীয় বা ঈশ্বর লেখার দরকার নেই। না থাকলেও শুধু সুন্দর নামটি লিখে দিতে হবে, রামকুমার দাস, এখানে রানী দাস যেরকম লিখেছি সেরকম। পিতা না, যদি পিতা না থাকে, মাতা যদি না থাকে, স্বর্গীয় বা ঈশ্বর লেখার দরকার নেই। এখানে স্বামীরও যদি না থাকে স্বর্গীয় বা ঈশ্বর লেখার দরকার নেই। যেমন আমি স্বামী অবলিক স্ত্রীর নাম যদি থাকে, ওনার আমি করছি মানে ওনার স্বামীর নাম লিখব, কি লিখতে হবে? স্বামীর নাম টিক করে দিয়ে তন্ময় কুমার দে লিখে দিয়েছি। ধরুন ওনার স্বামী নেই, তবে যে স্বর্গীয় লিখে দেবো ঈশ্বর লিখে দেবো কিচ্ছু লেখার দরকার নেই, সুন্দর লিখে দেবেন নামটি।
স্বামীর এপিক নাম্বার যদি থাকে, আমি আগে বলেছি থাকলে লিখবেন, না থাকলে লিখে দেবেন এন এ, হয়ে গেল শেষ। হ্যাঁ, এটা আমি বলছিলাম দু হাজার দুইয়ের লিস্টের নাম বলছিলাম, তাই তো? তবে কী বলছিলাম, দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী কোনটা ফিল আপ করতে হবে, এ আর বি। এবার বি এরটা বলি কী কী লিখবেন। নির্বাচকের নাম আছে, নির্বাচকের নাম মানে এই যে ফর্মে টি যার নামে হচ্ছে, যার নামে ফর্ম তার নামটি এখানে লিখে দিতে হবে। ফর্মটি যার নামে মানে কি রীতা দিয়ে আমি লিখে দিয়েছি। এপিক নম্বর, তার এপিক নম্বর আর বলছি না, এপিক নম্বর মানে সচিত্র পরিচয়পত্রের নাম্বার, এই এই জিনিসটা পুরো সুন্দরভাবে তুলে দিতে হবে। এরপর আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম এরপর বলি যে কোথায় হবে, আত্মীয়ের নামটা তার বাপের বাড়ির হবে না কি হবে। এই যে দু হাজার দুইয়ের লিস্টে দেখুন আত্মীয়ের নামের কথাটা বলি, যেমন এখানে আছে জয়ন্তী দা, তার নামে ফর্ম, এবার তার আত্মীয় হচ্ছে কি স্বামী নিতাই দা, তার মানে পিতা নয়, এই যে জয়ন্তী দার পাশে যে স্বামী বলে লেখা আছে সেই স্বামী হচ্ছে নিতাই দা। তবে তার সেরকম রীতা দে যদি তার পিতা লেখা থাকে তখন পিতার নাম লিখতে হবে, তার স্বামী লেখা থাকলে স্বামীর নাম। যেহেতু রীতা দের স্বামী এই যে তন্ময় কুমার দে ছিল, সেই জন্য স্বামী বলে তন্ময় কুমার দে লিখে দিতে হবে। তবে আত্মীয় এখানে কে? রীতাদের স্বামী। সম্পর্ক কি? রীতা দে তন্ময় কুমার দে কে হন? স্বামী হন, যেহেতু পাশে লেখা আছে স্বামী বলে, স্বামীটা সুন্দর, এই যেরকম পাশে যা লেখা থাকবে সেটি এখানে বসিয়ে দিতে হবে, কিচ্ছু ভাবার দরকার নেই। যদি পিতা হয় তখন পিতা বলে লিখতে হবে, পিতার নাম আর পিতা। সুন্দর হয়ে গেল। জেলা, জেলা কি? জেলা হচ্ছে বাঁকুড়া, যেটি জেলা আছে। রাজ্যের নাম যা হবে পশ্চিমবঙ্গ। বিধানসভা ক্ষেত্রের নাম এরপর আসি, ক্ষেত্রের নাম মানে এই যে দেখুন বড় করে লেখা আছে বাঁকুড়া বিধানসভা নির্বাচন ক্ষেত্র, তার মানে বিধানসভা নির্বাচন ক্ষেত্রের নাম কি? বাঁকুড়া। তো এখানে বিধানসভা ক্ষেত্রের নাম আমি কি লিখে দিয়েছি? বাঁকুড়া। এরপরে বিধানসভা ক্ষেত্রের নম্বর, নাম হলো, নম্বর কোথা থেকে পাবেন? ক্ষেত্রের নম্বর হচ্ছে আপনার এইটা দুশো একান্ন। এই যে নির্বাচন ক্ষেত্র যেটা আছে এটা হচ্ছে নাম্বার, আর এটা হচ্ছে নির্বাচন ক্ষেত্রটা। তবে দুশো একান্ন ওই জন্য লিখে দিয়েছি। অংশ নাম্বার কোথায় পাবো? অংশ নাম্বার আবার ঠিক দেখুন লেখা আছে সুন্দরভাবে, অংশ নম্বর লেখা আছে, সেটি বসিয়ে দেবেন। ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা এবার কোথায় পাবো ভাবছেন? ক্রমিক সংখ্যা এবার যার নামে হচ্ছে তার নাম অনুযায়ী খুঁজবেন যে তার নামটা কোথায় আছে। সেরকম যেমন আমি একটা আমি বলি জয়ন্তী দা, তার নাম অনুযায়ী ক্রমিক নাম্বার দেখুন লেখা আছে দুশো নয়, সেরকম দুশো নয় বসে দেবেন। ঠিক রীতাদের যেরকম হবে সেরকমভাবে ক্রমিক সংখ্যা যদি দুশো আট দুশো সাত যেরকম হবে সেরকমভাবে বসিয়ে দেবেন, দেখে দেখে হয়ে গেল। এটা আমি দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী আমি বললাম এ আর বি ফিল আপ করতে হবে। এরপর বলেছিলাম কি দু হাজার দুইয়ে যাদের লিস্টের নাম নেই তারা ফিল আপ করবেন এই এ আর সি। এই যে প্রথমে দেখিয়েছিলাম এ আর সি দু হাজার দুইয়ের লিস্টের নাম না থাকলে, তবে দেখুন আমি দেখিয়েছি ঠিক একই রকমভাবে এটা যেরকম বললাম ফিল আপ করবেন। প্রথমে জন্ম তারিখ দেবেন, তার আধার নাম্বার দেবেন, তার মোবাইল নাম্বার দেবেন, তার পিতার নাম, তার পিতার এপিক নাম্বার যদি থাকে তবে লিখবেন, না থাকলে এনে মাতার নাম লিখবেন। যদি এপিক নাম্বার যদি থাকে এপিক নাম্বার বসিয়ে দেবেন, না থাকলে এনে বসিয়ে দেবেন। এরপরে যেরকম হয়েছিল ফর্মটি যদি মহিলার নামে হন তবে তার স্বামী বলে তার স্বামীর নাম লিখতে হবে। যদি স্বামীর যদি পুরুষের হয় তখন পুরুষ মানে কি তার স্ত্রীর নাম লিখতে হবে, স্ত্রী। আর বলি এখানে কোনো কেউ মারা গেলেও কোনো স্বর্গীয় ঈশ্বর লেখার দরকার নেই, সুন্দরভাবে শুধু নাম লিখে দিতে হবে, ঠিক আছে। তারও এপিক নাম্বার লিখে দিতে হবে। এরপরে চলে আসছি সিটা, যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই, এটা তো ফিল আপ করতে হচ্ছে, তার সাথে এটা, যেমন দু হাজার দুইয়ের লিস্টের নাম কী ছিল এটা ফিল আপ করতে হচ্ছিলো, আর এটা সেরকম যাদের নাম নেই দু হাজার দুয়ে এটা আর এটা। দেখুন কী লেখা আছে নাম। এবার নাম মানে কি, এবার ভাবছেন নাম এখানে কার নাম দেবো, এখানে ফর্মটি যার নামে তার না, ফর্মটি যার নামে তার নয়, ফর্মটি যার নামে বটে তার পিতার নাম, মানে বাপের বাড়ির পিতার নাম, পিতার নাম দিতে হবে। যে মহিলার নামে করছি মানে তার বাপের বাড়ির নাম, পিতার নাম কি ছিল আমি যে প্রথমে লিখেছিলাম পিতার নাম রামকুমার দাস, তো তার পিতার নাম কি লিখে দিতে হবে রামকুমার দাস। তার এপিক নাম্বার যদি থাকে লিখবেন, যদি না থাকে লেখার দরকার নেই, এনে বসিয়ে দেবেন। এবার এখানে চলে আসি আত্মীয়ের নাম। এবার আত্মীয়ের নাম ভাবছেন কি লিখব, ফর্মটি যার নামে বটে রামকুমার দাস পিতা। এবার রামকুমার দাস যে পিতা, এবার পিতার পিতার নাম এখানে লিখতে হবে, আত্মীয়ের নাম এখানে। হ্যাঁ, আত্মীয়ের নাম কি তবে রাখহরি কুমার দাস। এটা কার পিতার নাম, এই যার ফর্ম তার পিতার নাম হচ্ছে রামকুমার দাস ছিল। এবার রামকুমার দাসের পিতার নাম হচ্ছে রাখহরি কুমার দাস, মানে ওনার ঠাকুরদা। মানে তবে এখানে কি বললাম যে এখানে পিতার পিতার নাম লিখতে হবে, মানে এনার ঠাকুরদা, দাদুর নাম এখানে লেখা হচ্ছে। তবে এরপর সম্পর্কটা এখানে বলেছে না, সম্পর্ক, সম্পর্ক মানে কি, এই যে এই রামকুমার দাসের সাথে এখানে ফর্ম যার তার সম্পর্ক, মানে ওনার এখানে রামকুমার দাস কে হয়, এই যে প্রথমে পেয়ে গেছিলেন পিতা, রামকুমার দাস হচ্ছে পিতা, মানে এখানে সম্পর্ক পিতা লিখবেন, ঠিক আছে। যদি এখানে নাম যদি পিতার বদলে যদি মাতার নাম লিখেন, মানে ওনার মাতার নাম লিখছেন, হ্যাঁ, এখানে রীতাদের মাতার নাম লিখলেন কি রানী দাস, এপিক নাম্বার তার দিলেন। এবার আত্মীয়ের নাম কি লিখবেন, ওনার শ্বশুরমশাইয়ের নাম, মানে এই রানী দাসের শ্বশুরমশাইয়ের হবে না, রানী দাসের তখন মায়ের নাম লিখতে হবে, মানে ওনার দিদার নাম, এখানে দিদার নাম মানে এখানে রক্তের সম্পর্ক যার, সেই রক্তের সম্পর্ক অনুযায়ী নাম লিখতে হবে। এখানে পিতার নাম লিখলে পিতার পিতার নাম লিখছেন, মানে দাদুর নাম। এখানে যদি মাতার নাম লিখেন, মাতার বাবার নাম লিখতে হবে বা মায়ের নাম লিখতে হবে, মানে বাপের বাড়ি। যেমন রানী দাস তার মাতা হন, রানী দাসের বাপের বাড়ির হয় বাবার নাম লিখতে হবে, নাহলে মায়ের নাম লিখতে হবে, মানে ওনার দাদু, মামা ঘরের দাদু, নাহলে দিদার নাম। ঠিক আছে, বুঝতে বোঝাতে পেরেছি তো? বুঝলেন? তখন এখানে সম্পর্কটা কী লিখবেন? সম্পর্কটা একই রকমভাবে যদি এখানে মাতার নাম লিখেন, মানে ওনার সাথে এনার কী সম্পর্ক, তখন এখানে পিতার বদলে মাতা লিখে দিলেন, যেহেতু এখানে মাতার নাম লিখবেন তখন মাতা। বুঝতে পারলেন? তা যদি মাতার নাম লিখেন, মাতার রক্তের সম্পর্ক মানে মাতার পিতার নাম লিখতে হবে। যদি পিতার নাম লিখেন তখন পিতার রক্তের সম্পর্ক মানে পিতার পিতার নাম লিখতে হবে, এরকমভাবে। ঠিক আছে। এবার জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম একই রকমভাবে ক্ষেত্রের নাম বুঝিয়ে দিয়েছিলাম। বিধানসভা ক্ষেত্রের নাম যে কথাটা বলছি, বিধানসভা ক্ষেত্রের নাম এই যে দেখতে পেয়েছেন এখানে। এবার বলি যে বিধানসভা ক্ষেত্রের নাম আমি যে এখানে আমি দেখালাম এই জিনিসটা, মানে এই রকম জায়গায় লেখা থাকবে, এটা বসাতে হবে। যে আমি এখানে বলি এটা কিভাবে পূরণ করতে হবে, মানে এটা এখানে আমি করেছিলাম যার নামে ফর্ম তার পিতার নাম করেছিলাম, তার পিতার পিতা মানে ঠাকুরদার নাম করেছিলাম। এই এদের তো নাম থাকবেই দু হাজার দুই সালে, সেই তাদের নাম অনুযায়ী এখানে তাদেরই বিধানসভা ক্ষেত্রের নাম, ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর ও কর্মীর সংখ্যা লিখতে হবে। এখানে এই ফর্ম যার নামে তার নয়, এখানে যেমন রামকুমার দাস পিতা, পিতার লিস্ট দেখে পরে পিতার ক্ষেত্র বিধানসভা ক্ষেত্রের নাম যা হবে সেটি, পিতার বিধানসভা ক্ষেত্রের নাম্বার যা হবে সেটি বসিয়ে দেবে। ঠিক পিতার অংশ নম্বর যেটি থাকবে সেটি বসিয়ে দেবে, ঠিক পিতার কর্মীর সংখ্যা যেটি লেখা থাকবে সেটি বসিয়ে দেবে। ঠিক আছে, যে এখানে ফর্মটি যার নামে তার বসছে তা নয়, এখানে হচ্ছে ব্লাড রিলেশন, মানে ওনার ব্লাড রিলেশন অনুযায়ী এটি ফিল আপ করা হচ্ছে। যেমন এখানে যদি পিতা বস করানো হয় পিতার পিতা বস বসাবেন, যদি এখানে মাতার নাম লিখেন মাতার মাতা, ব্লাড রিলেশন, মাতার শাশুড়ি নয় শ্বশুর নয়, তখন এখানে যেহেতু মাতার নাম লিখছেন মাতার মাতার নাম লিখতে হবে। হ্যাঁ, এরকমভাবে তখন সম্পর্কটা তখন মাতা লিখে দিবেন, কারণ এখানে মাতার নাম যেহেতু লিখছেন তার মানে ওনার এখানে মাতার নাম মানে ইনি মাতা হচ্ছে, মানে এখানে মাতা লিখছেন, রামকুমার দাস ওনার পিতা হয় বলে এখানে পিতা লিখলেন, ঠিক সেরকমভাবে মানে এখানে ব্লাড রিলেশন এইটি এই জায়গাটায় ফিল আপ করতে হবে। এই তার নাম অনুযায়ী ক্ষেত্রের নাম্বার, ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর ও কর্মীর সংখ্যা। ঠিক আছে,
হ্যাঁ, আমি এটা সুন্দরভাবে নিশ্চয়ই আপনাদেরকে বোঝাতে পেরেছি। হ্যাঁ, আগে বলি, এরপরে এই অরিজিনাল কপিটা আগে হাত দেবেন না, অরিজিনাল কপিগুলো যেগুলো আছে সেগুলো এক একটা আগে জেরক্স করে নেবেন, জেরক্স করে তারপরে সেটা সুন্দরভাবে ফিল আপ করবেন, কারণ কিছু ভুল কিছু করা চলবে না। ঠিক আছে, ওটি ফিল আপ হয়ে গেলে একবার কাছাকাছি কোনো বিএলওকে দেখে নেবেন। আর বলি, বিএলও যথাসম্ভব বিএলও, বেশিরভাগ বিএলও বলছেন যে এটি ইংলিশে ফিল আপ করার জন্য। হ্যাঁ, আবার হয়তো বাংলাতেও ফিল আপ করতে পারেন, কারণ যাদের দু হাজার দুই লিস্ট অনুযায়ী অনেকে দেখবেন বাংলায় পুরো নাম লেখা আছে, আবার হয়তো দু হাজার দুই লিস্ট অনুযায়ী কারোর হয়তো ইংলিশের নাম আছে। তবে সেরকম অনুযায়ী ইংলিশে লিখলেও ভালো, বাংলায় লিখলেও ভালো, আপনার সুবিধা মতন করবেন, ঠিক আছে। তারপর অরিজিনাল কপি হাত দেবেন, অরিজিনাল কপিতে সুন্দরভাবে লিখবেন, কারণ কিছু ভুল চলবে না। আগে জেরক্স কপিতে, ওই জন্য বলছি আগে জেরক্স কপিতে লিখে নেবেন, লিখে একবার বিএলওর কাছাকাছি দেখিয়ে নেবেন। হয়ে গেলে গেলে তারপর দেখবেন নিচে একদম নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর লেখা আছে, ঠিক এর উপরে একটা ফাঁকা ঘর দেওয়া আছে, এই ফাঁকা জায়গাতে যার ফর্ম তার সই, ঠিক আছে। তারপরে বিএলওকে জমা দেবেন। এটা কিছু ভুল কিছু ভুল ভ্রান্তি কিছু করবেন না, কারণ কিছু ভুল ভ্রান্তি হয়ে গেলে সেই ভুল হিসাবেই পরের ইয়েতে চলে আসবে একই রকমভাবে। তার জন্য খুব ধীরে এই কাজটি করবেন। নমস্কার।